ঘাটালে মাস্টার প্লান রূপায়ন সংগ্রাম কমিটির তরফ থেকে মুখ্যমন্ত্রীকে অভিনন্দনের খোলা চিঠি পাঠালেন ভারতের পশ্চিমবঙ্গের সমরস রায় ও শম্পা দাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। আজ ষোলোই ফেব্রুয়ারি রবিবার পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকে চলতি রাজ্য বাজেটে বহু প্রতীক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যান এ প্রথম দফার কাজের জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করল রাজ্য সরকার। দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত হয়েছে এই জয়। এজন্য সংগ্রামী জনসাধারণকে অভিনন্দন জানিয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ন সংগ্রাম কমিটি। এই নিয়ে ঘাটাল কলেজ বাস স্ট্যান্ড থেকে বিদ্যাসাগর সেন্ট্রাল বাস স্ট্যান্ড পর্যন্ত মিছিল করে। এরই মধ্যে ঘাটাল শহর জুড়ে পোস্টারিং শুরু হয়েছে, তাতে লেখা অভিনন্দন। কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক ও দেবাশিস মাইতি জানান, আমরা মাননীয়া মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে এই সংক্রান্ত আমাদের কয়েকটি প্রস্তাব আজ খোলা চিঠির মাধ্যমে ইমেল মারফত পাঠিয়েছি। ওই চিঠির কপি সেচ মন্ত্রীসহ ডিস্ট্রিক্ট লেভেল মনিটরিং কমিটির সদস্যদেরকেও পাঠানো হয়েছে। এ বিষয়ে আজ ঘাটালের অন্নপূর্ণা আর ক্যাটেক্ট কমিটির পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করে ওই খোলা চিঠি প্রকাশ করা হয়। উপস্থিত ছিলেন উপদেষ্টা মধুসূদন মান্না, গৌরীশঙ্কর ভাগ, সভাপতি ডক্টর বিকাশ চন্দ্র হাজরা, কার্যকরী সভাপতি সত্যশোধন চক্রবর্তী, যুগ্ম সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক ও দেবাশিস মাইতি প্রমুখ। সংগ্রাম কমিটি মনে করে লাগাতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে বাধ্য হয়ে রাজ্য সরকার স্কিমটি রূপায়ণ করতে চলেছে। সেজন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানানোর পাশাপাশি সর্বস্তরের আন্দোলনকারী জনসাধারণকে এই অভিনন্দন মিছিলের মধ্য দিয়ে অভিনন্দন জানানো হয়েছে। নারায়ণচন্দ্র নায়েক জানান, মিছিলে দুই হাজার সতেরো সালে কলেজ বাস স্ট্যান্ডের যে স্থানে তৎকালীন বিধায়কের গুন্ডা বাহিনীর লোকজনরা ভানবাসী জনসাধারণকে আক্রমণ করেছিল এবং লাঠিচার্জে রক্তাক্ত হয়েছিল অশ্বিন, আমরা মিছিলে সেই বার্তা দিতেই চলেছি।
বাইক নিয়ে নাও না এখানে, বাইক নিয়ে নাও এখানটায়।
আন্দোলনের মধ্যে দিয়ে সরকারকে মাস্টার প্ল্যান কার্যকরী করতে বাধ্য করার জন্য জনগণকে অভিনন্দন। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি অবিলম্বে কেন্দ্রীয় বাজেটে অর্থ বরাদ্দ করতে হবে, রাজ্যের ন্যায় কেন্দ্রীয় বাজেটে অর্থ বরাদ্দ করতে হবে। এই দাবিতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির ডাকে আন্দোলন চলছে। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।